মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন? উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসাও দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন? উপর উপর দেখাও ভালো, ভিতর কয়লার মতন। মুখের ভালোবাসাও দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো? সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো? সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। বিষ খাবাইয়া মারো তুমি, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন? উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসাও দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাইবা যদি ভালোবাসো কেন আশা দেও? নাইবা যদি ভালোবাসো কেন আশা দেও? মিছায় আশা দিয়া তুমি হৃদয়টা পোড়াও। নাইবা যদি ভালোবাসো কেন আশা দেও? মিছায় আশা দিয়া তুমি হৃদয়টা পোড়াও। মিছা মিছা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইর না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।